আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনার সকলেই ভালো আছেন। সেহরিতে যে ছয় প্রকার খাবার খেলে বা অবশ্যই এই ছয় প্রকার খাবার খাবেন তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন। সেহরিতে যে সকল খাবার খাওয়া উচিত, এই ছয় প্রকার খাবার যদি আপনি সেহরিতে খান তাহলে আপনার শরীর থাকবে সুস্থ এবং চাঙা। এতে আপনার শরীর কখনো দুর্বলতা অনুভব করবে না এবং রোজা আপনি সুন্দরভাবে পালন করতে পারবেন। সুস্থভাবে রোজা পালনের সঠিক পুষ্টি জরুরি, আর এর জন্য সেহরি ও ইফতারের সঠিক খাবার নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। সেহরিতে ভালোভাবে খাবার খেলে কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, দুর্বলতা ইত্যাদি সমস্যা প্রতিরোধ করা যায়। সেহরিতে এমন খাবার খেতে হবে যে যেগুলো শরীরকে আর্দ্রতা রাখতে এবং পুষ্টি যোগাতে সাহায্য করবে। শুরু হয়েছে পবিত্র মাহে রমজান মাস। রমজান মাস হচ্ছে মুসলমানদের সংযম ও আত্মা পরিশুদ্ধির মাস। এ মাসে বিশ্বের সকল মুসলিম ধনী গরিব নির্বিশেষে রোজা থাকে। এ মাসে প্রতিটি মানুষেরই একটু ভালো পুষ্টিকর স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া খুবই প্রয়োজন। অধিকাংশ ক্ষেত্রেই আমরা এই সেহরি খাবার নির্বাচন করতে ভুল করি, ফলে অনেকের পেটে বা অ্যাসিডিটি সমস্যা দেখা দেয়। তাই এবার আমরা সেহরির জন্য কি খাওয়া উচিত বা কি করা উচিত আমরা তা তুলে ধরব। আঁশ সমৃদ্ধ খাবার খাওয়া। প্রচুর পরিমাণে আঁশ সমৃদ্ধ খাবার খেতে হবে। আঁশযুক্ত খাবার শোষণ করতে বেশি সময় নেয় শরীর, তাই রোজা থাকা অবস্থায় দীর্ঘক্ষণ শরীর শক্ত সমত্র থাকে এবং এ সময় ক্ষুধার্ত কম পায়। কলা, আম, গাজর, আপেল, বাদাম, ডাল ইত্যাদি জাতীয় খাবার খেতে পারেন। ফল ও সবজি। পানি জাতীয় ফল বেশি বেশি খাওয়া উচিত, এতে করে দিনের বেলায় শরীর ঠান্ডা থাকে। তাই পানি শূন্যতার ঘাটতি পূরণ করতে সেহরি তরমুজ, আপেল, তাল, কমলা, মাল্টা, কলা ও পেয়ারা খেতে পারেন। এই খাবারগুলি আপনারা নিয়মিত খাবেন। তারপর হচ্ছে ডিম। ডিমে প্রোটিন সমৃদ্ধ খাবার। ডিম খাওয়ার ফলে মাংসপেশি শক্তিশালী থাকবে এবং সারাদিন রোজা ঠিক রাখার জন্য যথেষ্ট পরিমাণে শক্তি পাওয়া যায়। পানি। সেহরির সময় থাকাকালীন কিছুক্ষণ পর পর পানি পান করুন। সেহরিতে বেশি করে পানি পান করা উচিত, এতে হজম প্রক্রিয়া ভালো থাকে এবং হজম ক্ষমতাও বৃদ্ধি পায়। সেহরি খাদ্য তালিকায় ভাতের সঙ্গে মিশ্রিত সবজি, মাছ এবং মাংস খাওয়া খুবই ভালো। এছাড়া অল্প চিড়া ও দই বেশি উপকারী। এতে গরমে রমজান শরীরকে ঠান্ডা রাখতে কার্যকরী ভূমিকা পালন করে। দুধে ভেজানো ওটিমিল খাওয়া যেতে পারে। দুধে ভেজানো ওটিমিল প্রোটিন সমৃদ্ধ খাবার, শরীরের জন্য উপকারী। স্বাদ বৃদ্ধির জন্য এতে বিভিন্ন রকমের বাদাম বা ফলের টুকরো মেশাতে পারেন। এছাড়াও এটি বাটি দইয়ের ক্যালসিয়াম, আয়রন এবং ভিটামিনের মতো বিভিন্ন পুষ্টিগুণ থাকে, যা কিনা দীর্ঘক্ষণ না খেয়ে থাকার জন্য শরীরকে শক্তি ও সঞ্চয় করে। সারাদিনে হাইড্রেটেড থাকতে তরমুজ, স্ট্রবেরি, কমলা, টমেটো, শসা, লেটুস পাতা, পালং শাক এবং অন্যান্য শাকসবজি, সবুজ শাকসবজি ও বিভিন্ন রকমের ফলফুল রাখতে পারেন। যাদের দুধ খাওয়ার অভ্যাস রয়েছে তাদের এক গ্লাস দুধের সঙ্গে বাদাম, আখরোট বা চীনাবাদাম মিশিয়ে খেতে পারেন। এইগুলো খাবার যদি আপনি সেহরিতে খেতে পারেন, আপনি ফুল রমজান মাস নিজের শরীরের শক্তি উৎপাদন বাড়বে। আপনি কখনো মাথা ধরা, কখনো অ্যাসিডিটির সমস্যা, কখনো আপনার শরীর দুর্বল হবে না। এই মাহে রমজানে আপনারা এই খাবারগুলো খেতে চেষ্টা করবেন। আজে বাজে খাবার খেয়ে আপনারা কখনো নিজের ক্ষতি করবেন না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।